বাট প্রফেসর ইউনূস, আমি যতদূর জানি, উনি নিজ থেকে বললেন যে আমাদের তো এখন এঙ্গেজড হওয়ার, আমাদের যে বার্তা সেটা সুস্পষ্টভাবে ভারতের কাছে পৌঁছায় দেওয়ার জন্য এটাই সময়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এটা একটা কনফারেন্স, আমরা তো ডিপ্লোম্যাটিক হিসাবে ধরেন ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করি নাই। ভারতের সাথে আমার আপনার যেই জায়গাটা অবস্থান সেটা বাংলাদেশের সবাই যে আমরা প্রতিবেশী হিসেবে থাকবো সম্মানের সাথে, সমতার ভিত্তিতে। তুমি আমার জন্য থ্রেট পোস্ট করবার সাহস করবা না, আমিও তোমার জন্য কোনো সমস্যা তৈরি করব না। এই বার্তাটা যেহেতু আছে সেখানে তখন সিদ্ধান্ত হয় যে ঠিক আছে, ডক্টর খলিলুর রহমানের নেতৃত্বে জয়েন করবে। এবং জয়েন করার পরে যথারীতি উনি ওনার আজকের যে ভাষণটা সেটা আপনারা শুনেছেন, সেখানে যে জিনিসগুলো বলা হয়েছে যে বাংলাদেশ আরো ইশারায় চলবে না, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার বলা হয়েছে যে আমাদের উপর অযাচিতভাবে মিডিয়া আক্রমণ চলছে এবং এই যে ভারত মহাসাগরীয় বা বঙ্গোপসাগরের নিচে যে অঞ্চলটা আছে, এই ঘিরে যে দেশগুলো, তাদের মধ্যে সিকিউরিটি কোঅপারেশনের গুরুত্বপূর্ণ, সেটা একটা এক্সপেক্টেড। এর বাদে যেটা হয়েছে, যেটা নিয়ে পাবলিক কিউরিওসিটি এবং কনসার্ন, হ্যাঁ, ভারতের এনএসএ অজিত দোভালের সাথে আমাদের এনএসএ ডক্টর খলিলুর রহমানের একটা সাইডলাইন বৈঠক হয়েছে, এটা সত্যি, এটা অস্বীকার করবার কিছু নাই। এবং ওনারা যাবার আগে আমার সাথে যতটুকু কথা হয়েছে সে থেকে আমি একটা ধারণা পাচ্ছিলাম যে ওনারা আসলে একটা টাফ স্ট্যান্স নেবেন, যেহেতু ওনারা সম্ভবত একটা প্রেস ব্রিফ করে ওনাদের অবস্থানটা এবং কি হচ্ছে সেটা পরিষ্কার করবেন। বাট আমি যতটুকু ধারণা করতে পারি সেটা হচ্ছে হাসিনা পরবর্তী বাংলাদেশ কি, সেই জিনিসটা আমাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে হাসিনাকে তোমরা প্রত্যাবর্তন করো, এক্সট্রাডিশন ট্রিটি যেটা আছে সেই অনুযায়ী সেটা এক্সপেক্টেড, যদি না করো সেজন্য আমরা তোমাদের কাছে কান্নাকাটি করবো না, বাট লুজার হবা ভারত, তোমরাই লুজার হবা। সেটা হচ্ছে কি, আমাদের সাথে তোমাদের যে অমীমাংসিত জিনিস আছে সেখানে আমাদের আর তোমাদের কাছে চাওয়ার তেমন কিছু নাই, আমরা এখন নিজেদের মধ্যে চলতে পারবো ইনশাল্লাহ। তুমি যদি চাও সেই অমীমাংসিত জিনিসগুলো সমাধানের জন্য, দেন তোমাকেই হিসাব করতে হবে যে তুমি কাকে ছাড়বা কাকে ধরবা। এবং আপনার একটা প্রোগ্রাম 2 দিন আগে যেটাতে আপনি বলেছেন যে ভারত সম্ভবত সমঝোতার দিকে আগাচ্ছে এই জায়গাটাতে, সেটা কারেক্ট। অ্যাকচুয়ালি আপনার অ্যাসেসমেন্ট যেটা ছিল সেটা আমি বলবো more or less very much correct. কারণ কি, আমি যেটা শুনেছি সেটা হচ্ছে ভারতের দিক থেকে কিন্তু তাদের সুরটা অত্যন্ত নরম ছিল এবং হুমকির বদলে তারা জানতে চাইছিল যে ঠিক আছে, আমরা যদি সম্পর্ক উন্নয়ন করতে চাই, মনে রাখেন ভারত যে ট্রানজিট হাসিনার কাছ থেকে বিনা পয়সায় পাইছিল, যেই একটা ইকোনমিক জোন পাইছিল, বিদ্যুৎ জ্বালানি প্রতি ক্ষেত্রে তাদের যে ব্যবসা ছিল, সেই জিনিসগুলো কিন্তু বর্তমান সরকার স্থগিত করে রাখছেন। তো সেই পয়েন্টে তারা জানতে চাচ্ছিল সেগুলো আগানোর জন্য আমাদের দিক থেকে আর কি আছে। তা আমাদের পক্ষ থেকে সম্ভবত বলা হচ্ছে যে আমরা চাই সমতা এবং তোমরা এই যাদেরকে আশ্রয় দিয়ে রাখছো এইভাবে জিনিসটা চিন্তা করো যে আমরা সিকিউরিটি থ্রেটের ব্যাপারে আলাপ করছি, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারদের মিটিংয়ে আমাদের বাংলাদেশের জন্য সিকিউরিটি থ্রেট কি, হাসিনা ওইখানে বসে মুখ খুললে পরে যেই বক্তব্য রাখতেছে, তার লোকদের দিয়ে যে আমাদের মধ্যে অশান্তি তৈরির চেষ্টা করতেছে, সেটা কি তোমরা মনে করো না যে আমাদের জন্য সিকিউরিটি থ্রেট? তো সেই জিনিসে ভারত, আমি যতদূর বিশ্বাস করি, এবং আশা রাখি ভারত আস্তে আস্তে অ্যাকচুয়ালি এই যেই পালাই গেছে যে বীর সৈনিকরা পতিত হাসিনার সাথে সাথে আওয়ামী লীগের, তাদের বেশ কিছুকে আস্তে আস্তে পুশ ব্যাক করে বাংলাদেশে পাঠায় দিবে, এটা আমরা আশা করতে পারি। এবং পুরা জিনিসটা, এবং আমি আশা করি না যে হাসিনার এক্সট্রাডিশনটা এই সরকারের আমলে হবে, পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে হবে। বাট আমাকে যদি কোনো ভাই আপনি পার্সোনালি জিজ্ঞাসা করেন, Hasina is a dead horse now. ওর ব্যাপারটা নিয়ে আমরা, ও শুধু ওর না, বাকি সবার বিচারটা আমরা নিশ্চিত করতে চাই। বাট একই সাথে কিন্তু হাসিনা হইলে আমাদের চলবে, ও না আসলে চলবে না, এমন কোনো জিনিস হওয়া উচিত না। হাসিনাকে আমি তো পার্সোনালি চাই না যে হাসিনার কবর বাংলাদেশের মাটিতে হোক। এই মাটি অনেক পবিত্র, এইখানে হাসিনার মতন ফ্যাসিস্ট, হাসিনার মতন খুনি, সেটা আজকে খুনি বলতে কোনো অসুবিধা নেই, আদালতে প্রমাণিত, তার কবর বাংলাদেশের মাটিতে হবে। তার বদলে তুই ভারতে পচা জিনিস পচা জায়গা গিয়ে মর, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যদি ভারত সেটা নিয়ে গোয়ার্তুমি করতে চায়, they will be loser, এবং আমাদের হাতে স্টিল বার্গেনিং টুলগুলো থাকবে। তো সেই প্রেক্ষিতে আমি মনে করব নিরাপত্তা সংশ্লিষ্ট কনক্লেভে বাংলাদেশে সংযুক্ত হওয়াটা সরকারের সিদ্ধান্ত, পরবর্তী সরকার সেটা ডিসিশন নিবে এবং সম্ভবত সেখানে যুক্তই থাকবে। বাট সাইডলাইনে যে বৈঠকটা হয়েছে, আমি ধরেন আপনার প্রোগ্রামে ডক্টর খলিলের অনেক কাজের অনেক সমালোচনা করছি, বাট এই পয়েন্টটাতে আমি যেহেতু মোটামুটি নিশ্চিত এই লাইনেই আলাপগুলো হয়েছে, আমি আশা করব আপনারা যেভাবে জিনিসটাতে শক্ত অবস্থানে আছেন সেটাই বজায় রাখেন, তাহলে পরবর্তী নির্বাচিত সরকার আসলে পরে তারা কিন্তু সেইখান থেকে আবার শুরু করতে পারবে, রিভার্স হওয়ার সুযোগ তাদের খুব কম থাকবে।
তো আমি আপনার বিষয়টার সঙ্গে একমত যে ধরেন আমাদের তো আসলে মানে আমরা তো আসলে কারো পক্ষে বা বিপক্ষে না। যখন যেখানে আগে থেকে মনে হয় যে একটা চাপ সৃষ্টি করে রাখা প্রয়োজন বৃহত্তর স্বার্থে, মানে যারা আলোচনায় যাচ্ছেন, কাজে যাচ্ছেন, তারা যেন প্রপার লাইনে থাকেন, এই জন্য তাদেরকে লাইনে রাখার জন্য মাঝে মধ্যে কিছু চাপ সৃষ্টি করতে হয়, কিছু কাজের সমালোচনা করতে হয়। এটা বলতে হয় যে আমাদের যে একটা, আমরা যে খুব গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণে রেখেছি সবকিছু, এই বিষয়গুলো সামনে না আনলে হয় কি অনেক কিছুই হয় না, মানে অনেকেই অনেক রকম অ্যাক্ট করার চেষ্টা করেন। তো সেই জায়গাটায় ভালো। এবং আমি মনে করি যে ভারত যদি বোঝে তাহলে তারা এটা বুঝবে যে পলিটিক্যাল গভর্নমেন্টের চেয়ে এই গভর্নমেন্টের সাথে যদি একটা নেগোশিয়েট করে তারা যদি তাদের কিছু স্বার্থ উদ্ধার করে নিতে পারে হাসিনার বিনিময়ে, তাহলে বেটার। নাহলে পলিটিক্যাল গভর্নমেন্ট যদি আসে তাহলে তারা সেটা পাবে না। মানে এখন
জি জি। আর বড় কথা হলো এখানে তো লুকাছাপা কিছু হইতেছে না।
হ্যাঁ, হ্যাঁ।
আমি এটাও অ্যাপ্রিসিয়েট করি যে লুকায় কেউ দিল্লিতে গিয়ে দেখা করলো, অথবা এখানে এসে লুকায় দেখা করলো আমাদের বর্ডারে, যেমন লালমনিরহাটে কারো কোথাও যাওয়া এবং সেখানে লুকায় কেউ কারোর সাথে দেখা করছে কিনা গত 2-3 মাস আগে, সেটা নিয়ে কিন্তু বড় একটা গুঞ্জন আছে। লুকায় কিছু হবে না, যা করেন জনগণের কাছে পরিষ্কারভাবে করেন, জনগণকে জানতে দেন, জনগণের সমর্থন আপনারা পাবেন।
না, মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে ভাই, ভারতকে তো আমরা পাল্টাইতে পারবো না, মানে আমাদের প্রতিবেশী তো আমরা চেঞ্জ করতে পারবো না, যে না আমরা এখন ভারতের পাশে থাকবো না, আমরা এখন আমেরিকার পাশে চলে যাব, আমরা এখন সৌদি আরবের পাশে চলে যাব, আমাদের প্রতিবেশী হবে, সেটা তো সম্ভব না। সো যতটুকু সম্ভব, অর্থাৎ যে কথাটা যে আপনি আমার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবেন না, মাতবরি করবেন না, আপনি দাদাগিরি করবেন না, আপনি মানে প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকেন। হাসিনা যেই সুবিধা দিছে আপনাদেরকে ওইটা শেষ, ওই চ্যাপ্টার ওভার, শেষ, ওইটা বুঝতে হবে। তো আমি মনে করি যে আবার ধরেন আপনি দেখেছেন যে আমাদের ফরেন অ্যাডভাইজার ইন্ডিয়া টুডে টিভির সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন, এবং সেখানেও কিন্তু ধরেন তাদের যে সুর, কথা বলার যে স্টাইল, ইন্ডিয়া টুডের থেকে জানতে চাওয়া হয়েছিল যে হাসিনাকে যদি আমরা দেই তাহলে মাইনরিটির উপরে নির্যাতন বন্ধ হবে কিনা। মানে একটা ফালতু সব ওরা ওই দেখেন হাসিনাকে নিয়ে কিন্তু খুব স্ট্রিক্ট কোনো বক্তব্য আসতেছে না, ওই মাইনরিটি ইস্যু, এই ইস্যু, ওই ইস্যু মিলায় তারা একটা ভজঘট পাকানোর চেষ্টা করতেছে। বাট মেইন স্ট্রিম মিডিয়া তারা কিন্তু ধরেন এই বিষয়টাকে তারা যেভাবে ট্রিটমেন্ট দিচ্ছে, বা বিজেপির সঙ্গে ঘনিষ্ঠ যে মিডিয়াগুলো, তাদের ট্রিটমেন্টে মনে হচ্ছে যেন ইন্ডিয়া হাসিনার থেকে আসলে হাসিনা মাথার উপর থেকে হাত সরায় নিছে আর কি, এটা মনে হচ্ছে। আপনার মন্তব্যটা শুনে আমরা অন্য প্রসঙ্গে যাব।
এখানে আমি মিস্টার তৌহিদকে ধন্যবাদ দিতে চাই যে উনি আপনি যদি ওনার প্রথম থেকে 5ই আগস্ট পরবর্তী ওনার বক্তব্যগুলো, অবস্থান এবং বিশেষ করে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে উনি যেই জটিলতা তৈরি করার মতন কিছু মন্তব্য করছিলেন সেগুলোর আমরা সমালোচনা করছি। এবং এইখান থেকে আমি বলবো যে উনি যেই যতটুকু বক্তব্য শুনছি আমার কাছে মনে হয়েছে উনি সেখান থেকে কিছুটা উপরে এসে কিছুটা মেরুদণ্ড সোজা করে কথা বলার চেষ্টা করছেন। বাট দুইটা জায়গায় আমার আপত্তি আছে কোনো ভাই। একটা হচ্ছে ওনার এই জিনিসটা বা ব্যাখ্যা হাসিনা সংক্রান্ত ব্যাখ্যার জন্য ভারতীয় মিডিয়ার সাথে কথা বলাটা প্রথমে কেন জরুরি হলো? আমাদের দেশের মিডিয়া আছে, সেটা ভালো লাগে না আপনাদের? তাছাড়া আন্তর্জাতিক স্বনাম খ্যাত মিডিয়া আছে, আল জাজিরা, আপনারা বলেন আল জাজিরার সাথে ইন্টারভিউ করবেন, আপনারা বলেন বিবিসি ওয়ার্ল্ডের সাথে ইন্টারভিউ করবেন, সিএনএন এর সাথে করবেন, আমরা ব্যবস্থা করে দিচ্ছি যেগুলো নিউট্রাল, তাদের সাথে কথা বলে সেই জিনিসগুলো জানান। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, এই যে ভারত যেই জিনিসটা সবসময় করে যে তাদের পক্ষ থেকে বলবার সমস্ত মিথ্যা কিছু ভিত্তিহীন জিনিসকে পুঁজি করে তারা প্রশ্নগুলো করে। তো প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমি জানি আপনি একজন ডিপ্লোম্যাট, আপনাকে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হবে। আমার মতো তো আপনি বলতে পারবেন না যে ভারতের তেড়ি বেরি করলে থাপ্পড় দিয়ে বসায় দিব, আপনি বলতে পারবেন না। বাট আপনার প্রথমেই বলা উচিত এইসব ক্ষেত্রে যে আপনার প্রশ্নটাই ভিত্তিহীন, বাট সেই ক্ষেত্রে আমাদের উত্তরটা আমি এইভাবে দিচ্ছি। আমি ডিপ্লোমেসি অত বুঝি না, পড়াশোনাও আপনাদের লাইনে করি নাই, বাট এটা সাধারণ জিনিস। তো সেই জায়গায় আপনাকে ক্লিয়ার করা উচিত ছিল।
তবে আপনি যেটা বললেন সেটাই আমার মাথায় প্রথম থেকে ভাবনা ছিল যে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর মর্যাদায় যে ব্যক্তি, তিনি কেন ভারতের একটা চ্যানেলে সাক্ষাৎকার দিবেন? ভারতের কোনো মন্ত্রীকে আমাদের চ্যানেল সাক্ষাৎকার নিতে পারবে? পারবে না।
2 নাম্বার হচ্ছে তৌহিদ হোসেন একটু ভারতপন্থী, এটা আমরা সবাই জানি। উনি দীর্ঘদিন ভারতে কাজ করেছেন, বাংলাদেশ মানে ভারতে কাজ করেছেন মানে আমাদের হাই কমিশনে তিনি কর্মকর্তা ছিলেন, সম্ভবত রাষ্ট্রদূতও ছিলেন। তো ওইটা হচ্ছে গিয়ে ওনার দীর্ঘ সময় পোস্টিং। এবং আপনি যদি দেখেন উনি প্রেজেন্টারকে বলছিলেন ভাই বলে সম্বোধন করছিলেন, ভাই সম্বোধন করছিলেন।
জি জি, খুবই অবজেকশনেবল।
তো
আমি আপনাকে বলতে পারি কনক ভাই, তাই না?
আমি আপনার বলতে পারি, কিন্তু এখন আপনি যখন মন্ত্রী হয়ে যাবেন বা আমি যখন মন্ত্রী হয়ে যাব, তখন আপনি একটা পজিশনের একটা অনার তো আছে, তাই না?
ভাই।
এবং আমি কিন্তু সেই প্রেজেন্টারের সেই অনারটা আমি দেখি নাই। বা আমাদের তৌহিদ হোসেনকে দেখলে আমার কেন যেন মনে হয় কি জানেন, উনি একটু বাঁকা হয়ে থাকে সবসময়, দাঁড়াইতে পারে না সোজা হয়ে, উনি মেরুদণ্ড সোজা আমি দেখি না, মনে হয় যেন সবসময় বাঁকা হয়ে আছে, কেন যেন কেমন যেন একটা পিকুলিয়ার। আমরা চাই যে এগুলো ইয়ে হোক, মানে আমরা এখন হাসিনার বিচারটা ফাইনালাইজ করতে চাই, যেন দৃষ্টান্ত হয়ে থাকে পৃথিবীর বুকে যে গণহত্যাকারীদের কোনো ক্ষমা নাই। তো আপনার ওই একটা শব্দ আসছে সম্ভবত, বাইরে কাজ টাজ হচ্ছে নাকি?
আমি এখানে আমার গার্ডেনার, সে গার্ডেন ক্লিন করতেছে। Sorry for that.
হ্যাঁ, ওকে, না, it's okay.
It's a matter of 5 minutes.
তো আমরা একটু অন্য প্রসঙ্গে যাই যে একটি গোজামিলের নির্বাচনের পথে বাংলাদেশ যাচ্ছে আর কি। ধরেন গতকাল আমরা যেটা দেখলাম যে 13টা রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে অংশ নিয়েছে নির্বাচন কমিশন, বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, নাগরিক অধিকার পরিষদ, বাংলাদেশ জাতীয় পার্টি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, বাংলাদেশ রিপাবলিক পার্টি, বাসদ সমাজতান্ত্রিক দল, Bangladesh labour party, minority Janata party, এত পার্টি আছে তাও জানি না। 55টা নিবন্ধিত দলের মধ্যে 4 দিনে 48 দলের সঙ্গে নির্বাচন কমিশন বৈঠক করেছে। এবং সে বৈঠকের ফলাফল আসলে মানে কি বলবো, ধরেন আজকে নভেম্বরের 20 তারিখ, তফসিল ঘোষণা করার কথা হচ্ছে ডিসেম্বরের 5 থেকে 7-এর মধ্যে, আর নির্বাচন হওয়ার কথা হচ্ছে ফেব্রুয়ারির 5 তারিখে। তো আজকে থেকে যদি আপনি হিসাব করেন, নভেম্বর 20 থেকে ডিসেম্বর 20, 30 দিন ধরেন, ডিসেম্বর 20 থেকে জানুয়ারি 20, 30 দিন, 60 দিন, ওইদিকে ধরেন আপনি আরো 15 দিন, তো 75 দিন ধরেন আমরা ধরে নিলাম, মানে 75-76 দিন ধরেন আজকের থেকে, আজকের দিন থেকে। তো 76 দিন আগে এসে ধরেন যে আলোচনাটা হওয়া দরকার, তারা এখনো কর্মপরিকল্পনা চাচ্ছে, গণভোট ও আচরণবিধি প্রতিপালনের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে, মাঠ প্রশাসনের রদবদল ও নির্বাচনী কর্মকর্তা নিয়োগ নিয়ে নানা বিতর্ক চলছে। নির্বাচন কন্ট্যাক্ট করেছেন বাংলাদেশে, তো নির্বাচন নিয়ে তার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, ধরেন এই যে বডি ক্যামের কথা বলছি আমরা, ড্রোনের কথা বলছি আমরা, কি করবেন আপনি বডি ক্যাম দিয়ে রেকর্ড করে কি করবেন? ওই বডি ক্যামের ফুটেজ দেখে যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত হইতে হইতে সংসদের মেয়াদ শেষ হয়ে যাবে। এরকম বহু ঘটনা বাংলাদেশে আছে। তো মূল জায়গাটা কি, মূল চ্যালেঞ্জটা কি, কেন আমরা এটাকে গোজামিলে নির্বাচনের দিকে যাচ্ছে বলে মনে করছি?
জি
আপনার একটা বিশ্লেষণ সব মিলায় যদি একটু বলেন, এটা দাবি এবং সবকিছু মিলিয়ে।
জি জি জি।
জি।
তো যেটা বলছিলাম যে আনুষঙ্গিক জিনিস সেগুলো থাকবে অবশ্যই, এগুলো করলে ভালো হয়, বাট আসল যে জিনিস কোনটা, আসল জিনিসটা হচ্ছে নির্বাচনের যারা স্টেক হোল্ডার্স, এক হচ্ছে রাজনৈতিক দলগুলো, 2 নম্বর সরকার, 3 নম্বর হচ্ছে ইলেকশন কমিশন, 4 নম্বর যেটাকে আমরা সবসময় ইগনোর করি সেটা হচ্ছে জনগণ।
সেই জায়গায় কি আমরা এক জায়গায় আসতে পারি? আমার একটা রিকোয়েস্ট কিন্তু এটা বলবার আগে যে পিনাকিদা, ইলিয়াস, আপনি, আমার মনে হয় আপনাদের এডিটোরিয়াল পলিসিতে নেক্সট 3 মাসের জন্য একটু চেঞ্জ আনা দরকার। হাসিনা ওকে, আওয়ামী লীগ ওকে, মানে তারা এখন পচা শামুক, হ্যাঁ পা কাটবার ভয় আছে, একটু সাবধান থাকবো। বাট আমাদের এই যে ভবিষ্যৎ বাংলাদেশ আমরা যে গড়তে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের কোন কোন জিনিসগুলোর ব্যাপারে মতৈক্য দরকার। ঐকমত্য কমিশন তো ফেল করে গেছে, টাকা খাওয়া ছাড়া আর কোনো কিছু তারা করতে পারে নাই। এখন দেখেন, রাজনৈতিক দলগুলো যখন একটা ঐক্যমত্যের জায়গায় আসবে যে না ঠিক আছে, একটাই জুলাই সনদের আগেই যে জিনিসটা অ্যাকচুয়ালি ডিক্লারেশনটা আসা উচিত ছিল, declaration of rights and freedom, যেটা অ্যাকচুয়ালি অনেক সভ্য দেশ তাদের স্বাধীনতার পরে প্রথমেই করছে, এক পাতার 2 লাইনের জিনিস। সেটা হচ্ছে এই পরিস্থিতিতে ফ্যাসিজম পরবর্তী বাংলাদেশে ন্যায় বিচার, অর্থনৈতিক পুনরুদ্ধার এবং গণতন্ত্রের স্বার্থে আমরা সমস্ত রাজনৈতিক দল আগামী একটা বা দুইটা নির্বাচন যেভাবে তারা মনে করে যে কোনো হানাহানি বা নির্বাচন কেন্দ্রিক কোনো মারামারি বিশৃঙ্খলা হবে না, সেটা প্রমিস করছি। যখন এই ঐক্যমত্যে আসে জিনিসটা, আপনারা বললেন পলিটিক্যাল পার্টি তো তাদের কথা রাখে না, নো, তাদেরকে এটা দেশের জনগণের কাছে নিজেদেরকে যে না নিজেরা তার মানে আন্তরিক সেটা প্রমাণের জন্য এই একটা ডিক্লারেশনে সাইন করা জরুরি। এখনো সময় আছে, ভালো হয়েছে ঐকমত্য কমিশন চলে গেছে, পালাই গেছে, কোথায় গেছে আমি জানি না, বাট এখন আমরা যারা আছি রাজনৈতিক বৃহৎ রাজনৈতিক দলগুলোকে সেটা নিতে হবে। 2 নাম্বার, আপনারা এবং আমরা জনগণ, আমরা রাজনৈতিক দলগুলোর কাছে যখন বলবো যে ঠিক আছে তোমরা 5টা ব্যাপার তোমাদের নির্বাচনী যেটা আমরা বলি ম্যানিফেস্টো, ঘোষণা, যেটা অঙ্গীকার, সেই জায়গায় অন্তর্ভুক্ত করবা কি করবা না সেই চ্যালেঞ্জ তাদের করতে পারি। যদি তোমরা অন্তর্ভুক্ত করো তোমরা ভোটের কনসিডারেশন আসবে, যদি না করো তোমরা ভোটের কনসিডারেশন বাদ। 1 নাম্বার, যে গুম খুন এবং জুলাই অভ্যুত্থান যা আছে সেগুলা সেই সময় যে হত্যা সেগুলার বিচারটাকে সম্পূর্ণ করবার অঙ্গীকার, যে সেগুলো আমরা সম্পূর্ণ করব। 2 নম্বর হচ্ছে যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি বাজদের বিচার আমরা কমপ্লিট করবো, তাদেরকে আমরা কেউ সাথে রাখবো না, নির্বাচনে তাদের থেকে কোনো অনুদান টাকা কোনো কিছু নিব না, এবং আমরা ক্ষমতা আসলে তাদের সঠিক বিচার করব। 3 নম্বর হচ্ছে আমাদের যেই যেটাকে আমরা বলি সংস্কার, একটা বিচার বিভাগ, প্রশাসন, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সংস্কারটা জরুরি। ধরেন কিভাবে হাসিনা এই গত 15 বছরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে নোজ ডাইভ করাইছে, পুরা একদম গাত্তার মধ্যে ফেলে দিছে, কি ওই লটারি সিস্টেম করে রাখছে ভর্তির ক্ষেত্রে বাচ্চারা লটারি সিস্টেমে। ভাই তাহলে আপনারা বিসিএস, প্রশাসন, আপনাদের নির্বাচন কমিশন, সরকার লটারি করেন না কেন? 10 জনের নাম দেন, কোন লটারিতে চলে আসলে কোন উপদেষ্টা হবে। সেভাবে তো হচ্ছে না ভাই। একটা তারা নিয়ম মেনে চলতেছে, সেই জায়গাটাতে সেই সংস্কারগুলো তারা করবে, সেটার অঙ্গীকার তাদেরকে করতে হবে। তো এই যে অঙ্গীকারের জায়গা, সেটা যদি তারা একসাথে করে তখন কিন্তু জনগণ বেছে নেওয়ার সুযোগ পাবে, তখন মারামারি হানাহানি সেই জিনিসগুলো হবে না। এখন আমরা যদি আসি ওইখানে প্রস্তুতির ব্যাপারে, প্রথমে আসেন যে হ্যাঁ, সরকার বলছে যে একটা নির্বাচন করবে, এবং আমি মনে করি আমাদের পুলিশ প্রশাসনের একটা ঘোষণা আপনি নিশ্চয়ই দেখছেন যে পুলিশ প্রশাসন বলেছে যে 2018 এবং 2024 সালে ভোটারবিহীন অথবা দিনের ভোট রাতের নির্বাচনে সংশ্লিষ্ট যে পুলিশের কর্মকর্তা ছিলেন তাদেরকে তারা সাইডলাইন করে রাখবে, প্রত্যক্ষভাবে এই নির্বাচনে অংশগ্রহণের তাদের সুযোগ থাকবে না। That's a good decision. But আমরা অন্য কোনো আমাদের জনপ্রশাসন অথবা বিভিন্ন বাহিনী থেকে এই ধরনের কোনো অঙ্গীকার পাই নাই। জনপ্রশাসন আমার বিশ্বাস আছে সেটা তারা নিশ্চিত করবেন, আর বাহিনী ধরেন সেনাবাহিনী বা যারা আছে সেখান থেকে অ্যাকচুয়ালি সেটার জন্য যে রিফর্মস দরকার, আমার মনে হয় না প্রফেসর ইউনূস সেটা চিন্তা করেন বা সেই রাস্তায় আগাচ্ছেন। উনি সেনাবাহিনীর বর্তমান লিডারশিপের সাথে একটা সহাবস্থান রেখে আগাতে চাচ্ছেন এবং উনি আশা করছেন, উইশফুল থিঙ্কিং, সেটা হচ্ছে যে না, ওই ধরনের কর্মকর্তাকে রাখা হবে না। এখন জিনিসটা দেখেন ভাই, দিনের ভোট রাতে কিভাবে হয়েছে সেটা আমার দেশ মাহমুদুর রহমান ভাই একটা জেনারেলাইজ করে একটা জিনিস দিচ্ছেন, বাট এগুলো আমরা জানি এবং এই জিনিসগুলো কিন্তু আমরা নির্বাচন কমিশনের কাছে সুস্পষ্টভাবে নাম সহ দিছিলাম যে কিভাবে কিভাবে ডিজিএফআই থেকে তখন বিভিন্ন মাঠ পর্যায় পর্যন্ত, সেটা পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, সেনাবাহিনী, প্রতি জায়গায় জিনিসটা বন্দোবস্ত করা হয়েছিল। স্কিমটা কি ছিল, কারা কারা জড়িত ছিল, নির্বাচন কমিশন সাহস করতেছে না। আমি স্পষ্ট বলে দিলাম, নির্বাচন কমিশন আমরা অনেক কষ্ট করে একটা লিস্ট তৈরি এবং ঘটনা বর্ণনা সহ দিয়েছিলাম, আমাদেরকে তারা যথেষ্ট সম্মান দিচ্ছেন কথা শুনবার জন্য এবং সম্মানের সাথে বলছেন তারা এটা এক্সিকিউট করতে পারবেন না যে এই ধরনের কর্মকর্তাকে বাইরে রাখা তাদের হয়তো সাহস নাই। ভাই আপনাদের সাহস নাই, তারপর আপনারা আশা করতেছেন ভালো একটা নির্বাচন করবেন। একটা এক্সাম্পল দিই ভাই, ধরেন সবকিছু ঠিকঠাক আছে, এখানে কোনো জালিয়াতি, রিগিং বা দিনের ভোট রাতে হবে না, আপনার করতো, হত্যা করতো, বাট পুলিশ তো এখন মাজা ভাঙা, তার শক্তি অন the spot police সেগুলাকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়, বকাচকা দুই তিনটা লাঠি পেটা করে, এবং তারপরে কিন্তু সারাদিনে সেখানে আর কোনো গন্ডগোল, সেটা খুনাখুনি পর্যন্ত গড়ায় না। এখন কি, এখন আপনার মনে হয় পুলিশ আপনার কথা শুনবে? ভোটাররা সব যারা আছে ওখানে, তারা পুলিশের তো কোনো দাম নাই। এখন যেটা হচ্ছে, আমি যতদূর জানি আনসার এবং বিজিবির সংখ্যা বাড়ায় ভোট কেন্দ্র পর্যন্ত সেখানে নিয়োগ করার চিন্তা হচ্ছে। That's a good sign, তারা সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, আমার একটা দাবি থাকবে নির্বাচন কমিশনের কাছে, আপনারা নিশ্চিত করেন যে উপজেলা পর্যন্ত আর্মি ডিপ্লয় যে সিস্টেমটা আমরা দেখে আসছি, সেখানে স্ট্রাইকিং ফোর্স অবশ্যই উপজেলা লেভেল পর্যন্ত আপনারা থাকবেন, বাট সেই স্ট্রাইকিং ফোর্সকে আপনারা নির্বাচনের 3 দিন আগে এবং নির্বাচনের পরবর্তী 3 দিন, এই 7টা দিন আপনারা ইউনিয়ন পর্যায়ে মিনিমাম রাখবেন। মানে কি, আপনাদের ধরেন যে ডেভেলপমেন্ট, সেখান থেকে আপনারা 16টা পিক আপকে 8টা ভাগে 2 2 করে ভাগ করে নিশ্চিত করবেন সারা প্রতিটা গ্রাম এবং ইউনিয়নের পর্যায়ে যা আছে নোডাল পয়েন্টস সেখানে যাবে, এবং এমনভাবে স্থাপিত থাকবে যে ম্যাক্সিমাম 15 মিনিটের মধ্যে যদি কোথাও কোনো গন্ডগোল হয়, পুলিশ ফেল করে, সেই জায়গায় তারা ইন্টারভিন করতে পারে। সেখানে বডি ক্যাম, ড্রোন কোনো কিছু দিয়ে কাজ হবে না যদি না ওইভাবে আপনি ডেভেলপমেন্টটাকে পুশ ফরওয়ার্ড করে সামনে নিয়ে আসেন।
এবং আরেকটা জিনিস হচ্ছে, নির্বাচনের দিনটা আসলে শুধু গোলযোগের দিন না। নির্বাচন আপনি যখন তাফসিল ডিক্লেয়ার করবেন, তারপর থেকে নির্বাচনে যে প্রচার অভিযান হবে, সেখানে তো দুইটা জিনিস, একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে সংযত হতে হবে, আর দুই নম্বর হচ্ছে আমাদের ফোর্সকে, পুলিশকে সব জায়গায় কিন্তু তখন থেকে নিরাপত্তা নিশ্চিতের দায়িত্বে যাইতে হবে। সেটা কি সম্ভব? আর্মি যতই বলুক তারা 90,000 ডিপ্লয় করবে, এটা ফিজিক ইম্পসিবল। আর্মি আগের মতো ডিপ্লয় করবে, তাদের ট্রুপস মাঠে আছে, রেস্ট অ্যান্ড রিফিটের জন্য 50%কে পাঠানো হয়েছে, তারা রিফ্রেশ হয়ে আসবে, it's okay. Army যে পর্যন্ত থাকুক না কেন, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা। দেখেন, আজকে যদি এই একটা নির্বাচন আমাদের গোলযোগপূর্ণ হয়, সহিংসতা হয়, তখন কিন্তু ভারত এবং তার সাথে যারা লোক আছে তারাই বলবার সুযোগ পাবে যে একটা সুষ্ঠু নির্বাচন হয় নাই। যেই দল পাওয়ারে আসবে সে কি চাবে যে আমি একটা গোলযোগপূর্ণ নির্বাচনের সিল কাঁধের মধ্যে নিয়ে সরকার গঠন করব? আপনাদের তো আপনাদের ভালোর জন্যই হবে সেটা। তো এই যে লুপহোলস গুলো আছে, আবার আপনি দেখেন গণভোট, এখন ওই প্রস্তাবনায় দু একটা পার্টি বসে আলাদা বুথ, ভাই আপনি এখানে ভোট দিয়ে আমরা জানি যে আমাদেরকে প্রেসিডেন্ট প্লাস হচ্ছে সেনেটর প্লাস হচ্ছে কংগ্রেসম্যান প্লাস হচ্ছে লোকাল মেয়র, সবকিছু একই সাথে একই ভোটে আমরা সিলেক্ট করি, আলাদা বুথের দরকার হয় না। বাট আমি সরকারকে প্রশ্ন করি, আপনারা গণভোট নিতেছেন, আপনারা এই গণভোটে যে জিনিসটা সংস্কারের যে প্রস্তাবনা বা জুলাই চার্টারকে রাখতেছেন, আপনারা কি আপনাদের দায়িত্বে জনগণকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ওয়াকিবহল করতেছেন, নলেজেবল করতেছেন যে অ্যাকচুয়ালি হ্যাঁ মানে কি আর না মানে কি?
আরে ভাই, সরকারি তো এখনো ক্লিয়ার না, সরকারি তো ক্লিয়ার না যে কি করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় সরকারের কিন্তু যদি সত্যি, এটা তো জুলাই ঘোষণাপত্র তো আপনারাই লিখছেন, আপনারাই দিচ্ছেন জনগণের পক্ষ থেকে, এটা তো আপনাদেরই দায়িত্ব যে এটাকে সহজ করে লোকের কাছে বলা।
ভাই
লোকে তো ওইখানে গিয়ে 10 মিনিট ধরে সেটা পড়বে না। আপনি প্রচার প্রচারণা চালাচ্ছেন না কিছু।
সুমন ভাই, না, আমরা আসলে একটা বিশাল সুযোগ হারাইছি। আপনি যে বলছিলেন শিক্ষাক্ষেত্রে সংস্কার বা অন্যান্য সংস্কার, ডক্টর ইউনূসের আসলে এই গোটা এই গত 15 মাস যদি বিশ্লেষণ করেন, ওনার একটা কাজই খুব বেস্ট একটা ওয়ার্ক হয়েছে যে জুলাই বিপ্লবের বিষয়টাকে উনি জাতিসংঘ দিয়ে তদন্ত করাইছে। এটা ওনার মাথার থেকে একটা ভালো জিনিস বেরিয়েছিল, কারণ এই জাতিসংঘের এই ইনভেস্টিগেশন রিপোর্টটা এটাই ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃতি এবং এটাই স্ট্যান্ডার্ড হয়ে দাঁড়ায় আছে। আর কোনো কিছুই জুলাই বিপ্লবের পরে ওনার কোনো কার্যকর সিদ্ধান্ত দেখি নেই। হাসিনার বিচার হইতে 15 মাস সময় লাগে না, যেখানে রক্তের দগদগে ঘা মানে ছাত্ররা কাতরাচ্ছে, যেখানে সকল কিছু মানে জলজলে দগদগে ঘায়ের মতো মানুষের মনের মধ্যে, সেখানে এই বিচার হইতে 15 মাস লাগে না। এই বিচার তাও হয়েছে, ভালো কথা। আমরা ভুলে গেছি যে কিভাবে কারা এই 626 জনকে আশ্রয় দিছিল, কারা এই সেনাবাহিনীর জেনারেলদেরকে পালাই যেতে সহায়তা করছে, কারা কোথায় কি করছে, আমি এগুলো সব ভুলে গেছি, আমরা সব ভুলে যাই। এবং ডক্টর ইউনূসের ব্রিটিশ আমলের মানুষ তো আর্মির ইউনিফর্ম দেখলে ওনার ভয় লাগে বোধহয়, উনি কোনো জবাবদিহিটাই উনি চাইতে রাজি না।
তো আপনি মানে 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 এটা ভাই খুবই ক্লিয়ার কথা। আমরা বারবার বলছি ভাই ছাগল দিয়ে হাল চাষ করতেছেন, ঐকমত্য কমিশন মানে একটা ছাগল দিয়ে আপনি হাল চাষ করতেছেন, তাই হয়েছে, লেজে গোবরে করে ফেলছে।
না ভাই, ঐকমত্য কমিশনের ব্যাপারে আমার যে অবজারভেশন সেটা আপনারটা হচ্ছে ছাগল দিয়ে।
জুলাই সনদ আপনি দেখেন,
আমার কিন্তু যেটা মনে হয় এবং এটা দুর্ভাগ্যজনক হবে আমার ধারণাটা যদি ঠিক হয়, ঐকমত্য কমিশনের যে সদস্য ছিলেন ধরেন মনির হায়াত এবং যারা, তারা ইচ্ছা করে কিন্তু, এটা ছাগল না যে তারা বুঝেন না, তারা বুঝে সুঝে কিন্তু অনৈক্য লাগাই দিচ্ছেন পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে, যাতে আমাদের কি ভাই এখন আমাদের উচিত ওকে হাসিনা চলে গেছে, আওয়ামী লীগ যাতে আর কখনো না আসতে পারে, দেশে ফ্যাসিজম কায়েম না হয়, সেই ব্যাপারে একমত হই। পরে বাকিগুলা বছরের পর বছর সেই জিনিসগুলা পলিটিক্যাল কালচারেই সেগুলো অ্যাডজাস্ট হয়ে আসবে। তারা তো সেইটা না করে অন্য জায়গায় হাত দিছেন।
আপনি না অবশ্যই ওটা তো অবশ্যই। প্লাস ধরেন এই যে ডক্টর ইউনূস কি ঘাস খায়, উনি বুঝে না যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে বিডিআর হত্যাকাণ্ডের বিচারে কি অবস্থা, বিডিআর কমিশন যে করে রাখছেন কোনো সাদা শব্দ আছে ওইটা? এই যে গুমখুন কমিশন আপনি করে রাখছেন ওইটার আপডেট কি? জাতিকে জানাইতে হবে না? এটা মেয়াদও তো শেষের দিকে, মানে যে মেয়াদে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এই মেয়াদও শেষের দিকে। তো আপনাদেরকে আমরা ফাইজলামি করার জন্য বসাইছি ভাই, সহজ বাংলা কথা। আপনি জ্ঞানী গুণী বুদ্ধিমান, আপনি নোবেল পাইছেন, তো আমি কি করতাম ভাই? আপনার যে দায়িত্ব দিচ্ছি সে দায়িত্ব আপনি পালন করতে পারছেন না, আপনি পারেন নাই। আপনি আপনার থেকেও বুড়া লোকজন দিয়া বসছেন আপনার এই শাসনভার চালাইতে, এটা বিপ্লব পরবর্তী সরকার চালাইতে।
আচ্ছা ভাই, বুড়া না বলি, উনি যথেষ্ট, বাট জিনিসটা হচ্ছে উনি যদি কোনো চাপের মধ্যে থাকেন ওনার তো এতটুকু বোঝা উচিত।
না ভাই শুনেন, ভাই না সুমন ভাই, ব্যক্তি ইউনূস ব্যক্তি ইউনূসের জায়গায়, ওনার এই 3-0 থিওরি, ওনার নোবেল পুরস্কার, ওনার গ্রামীণ ব্যাংক, কোনো কিছু নিয়ে আমার কোনো মানে ইয়ে নাই। কিন্তু আমি আপনাকে যে দায়িত্বটা দিলাম, রাষ্ট্রের যে সুবিধা আপনি এখন নিচ্ছেন, বেতন, প্রোটোকলের যে আরাম আপনি নিচ্ছেন, সেটার জবাব তো আপনি আমাকে দিতে হবে। আমি রেমিটেন্স পাঠাই না বাংলাদেশে, আমার দাবি নাই?
হুম।
বাংলাদেশ মানুষের ট্যাক্সের টাকা আপনি চলতেছেন না এখন, তো ওটার দাবি নাই? আপনি এটা জবাব দিবেন না? আপনি বিপ্লব পরবর্তী আপনাকে কি ঘোড়ার ঘাস কাটার জন্য বসাইছি আমরা?
এখানে কনক ভাই, যে জিনিসটা আমি আমাদের হতাশ করার জন্য বলতেছি না, বাট ফ্যাক্ট হচ্ছে কি, আপনি যেটা বলেন গুম কমিশনের মেয়াদ 2 দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, এক নম্বর। বিডিআর কমিশন তাদের যে রিপোর্ট দিবেন সেই ক্ষেত্রে কি দিবেন, আমার বিভিন্ন চাপের মধ্যে থেকে আমার যথেষ্ট সন্দেহ আছে। ধরেন গুম কমিশনে যে 252টা স্টাবলিশ, যেই জিনিসগুলো প্রমাণিত হয়েছে যে এই 252টা কেস নিয়ে তারা আগাইতে পারে, তার মধ্যে কিন্তু 3টা নিয়ে আইসিটি কাজ করেছে এবং রায় হয়েছে, বাকিগুলোর ভবিষ্যৎ কি বলেন তো ভাই?
কোনো ভবিষ্যৎ নাই।
মানে এটা কি আমি জেনারেল আজমি বা আমি কর্নেল এখানে আছি, কর্নেল হাসিনুর আছি, সেই প্রায়োরিটিতে জিনিসগুলো করা হচ্ছে, বা পলিটিক্যাল বা পার্টি বেসিসে জিনিসগুলো করা হচ্ছে?
তো
বাকি যে 249টা কেস আছে যেগুলো প্রমাণিত প্রাথমিক তদন্তে, যেটার এগেনস্টে সাক্ষী সাবুত, তারা কি মানুষ না? তারা কি মানুষ হিসেবে শাহাদাত বরণ করে নাই?
তাদের বিচারটা কে করবে? আজকে এই গুম কমিশন যখন তাদের কার্যক্রম বন্ধ হয়ে যাবে, তারা নিজের বাড়িতে চলে যাবেন। তারা বলতে পারেন যে না, সরকার আমাদের মেয়াদ বাড়ায় নাই। সরকার মেয়াদ বাড়ায় কেন বাড়ায় না সেটা সরকারের কাছে জিজ্ঞাসা করেন। আমি আজকে সরকার এবং গুম কমিশন দুজনের কাছে বলছি, সরকার আপনি কেন বাড়াবেন না বা কেন নিশ্চিত করবেন না যে এই 252টার ব্যাপারে সুরাহা হোক? আর গুম কমিশন, আপনারা যদি চলেই যান, আপনারা কি নিশ্চিত করছেন যে সেগুলোর কাগজপত্র আপনারা আইসিটির কাছে হ্যান্ড ওভার করে যাচ্ছেন? এবং আইসিটি যতদিন থাকে, এটা তো চলমান প্রক্রিয়া হবে ইনশাল্লাহ। আমি যতটুকু আপনাকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আইসিটি বা আইসিটি নামে থাকুক কি না থাকুক, এটা ইনশাল্লাহ একটা চলমান প্রক্রিয়া হবে। যেগুলো আছে সেগুলো তারা শেষ করবেই, এটা ভালো জিনিস। বাট গুম কমিশন কি সেগুলো হ্যান্ড ওভার করছে? বিডিআর কমিশন কি তাদের কাগজগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে হ্যান্ড ওভার করে দিবে? We don't have time. এই অবস্থায় আপনি যদি মনে করেন যে না, আপনি একটা ইলেকশন দিবেন, সেই ইলেকশনটা একটা ভোট, এক গণভোট এবং জাতীয় নির্বাচন হয়ে গেল, সেখানে দায়িত্ব শেষ। দেন কোন প্রত্যাশায় আমরা আপনাদেরকে সরকারে বসাচ্ছিলাম? ড্রাইভিং সিটে আপনাদেরকে ড্রাইভার হিসেবে বসাচ্ছিলাম কেন? আপনারা আমাদেরকে গন্তব্য নিয়ে যাবেন, আপনারা তো একই জায়গায় ঘুরতেছেন, মাঝে মাঝে পিছনের দিকে রিভার্স ট্র্যাকে চলে আসেন কেন?
Major Suman, আপনি দেখেন যে গুম কমিশনের আগামী 2-3 দিনের মধ্যে আগুন টাগুন লাগে কিনা, সব ছারখার হয়ে যাবে পুরা। কি করবেন আপনি? আগুন তো লাগতেই পারে, তাই না?
জি।
তো মানে গুম কমিশনের মেয়াদ বোধহয় ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত, এখনো মাসখানেক সময় আছে ওদের।